এটা হচ্ছে গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজার। একটু ফিশ বাজারের ভিতরে ঢুকে দেখেন আম টাম সব আছে, কি নাই। আমগুলো আছে 15 পাউন্ড 24 ইচ আর 2 পাউন্ড 28। এই দেখেন পোলাওয়ার চাল, রাইস ফ্লাওয়ার। দেখেন মাছ, এখানে সব ফ্রোজেন মাছ। এটা কি? ও ইলিশ মাছ না? এখানে একটু বড় সাইজের ইলিশ মাছ, দেখেন 25 প্যাক। এখানে আরেকটু বড় দেখা যাচ্ছে 18 পাউন্ড প্যাক। এই যে কত বড় বড় ইলিশ মাছ। ইলিশ মাছের দাম হচ্ছে এই যে 15 পাউন্ড 99 কেজি। এটা হচ্ছে বোয়াল মাছ। এই যে দেখেন শুটকি ভর্তা, এই যে শুটকি কত লেখা, লেখা নেই, বাট এখানে লেখা আছে 4 পাউন্ড 99 পিস। এটাও তাই, শুধু পেঁয়াজ কুচি দিলে হয়ে যাবে শুটকি। হ্যাঁ, চ্যানেলের নাম হচ্ছে Ranju and Tanjila tour UK. এই যে মাছের নাম দেখাই দিচ্ছি আর দাম কত সেটাও।
নিলাম।
এটা কি মাছ? এটা কাটা কাটে, এটা ইলিশ মাছ।
আমি খুঁজতেছি, এটা ইলিশ মাছ।
হ্যাঁ ইলিশ মাছ।
হ্যাঁ, আমি বাঘ ফিশটা পাইতেছি না।
এটা কেন মাছ সব বাকফিশ, ওই যে বড় বড়টা বাকফিশ অনেক শক্ত থাকে, মজা লাগে কিন্তু রানলে অনেক, আমার অনেক পছন্দের মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নাই বোধহয় কাটাটা।
এই দেখছেন সব মাছগুলো কেটে কেটে রাখছে, দেখছেন সব বক্স করে করে রাখছে, কাটার যন্ত্রণা নাই।
কাটাইটা নিতে কিন্তু বড়টা নিলে আবার খাওয়া হবে না, খাওয়া শেষ হয় না বৃষ্টি বাচ্চারা খায় না।
হুম হুম। এটা কি সেই বাঘ মাছ এটা?
না, বাঘ মাছ না, এটা এটা কাতল চিতল মাছ।
ও না, এটা হচ্ছে ও চিতল মাছ। হ্যাঁ এটা চিতল মাছ।
আমি বাঘ ফিশটা খুঁজতেছি, ওদেরকে দেখে অনেকে জিজ্ঞেস করার জন্য।
ওকে, আর এটা হচ্ছে এই যে এখানে লেখা রয়েছে।
মৃগেল
এখানে সব সরিষার তেল, এক একটা ব্র্যান্ডের আছে, ড্যানিশ, এই যে দেখেন সব দাম হিসাব করা আছে। তারপরে এখানে যে ঘি আছে বড় বড় তেলের, এই দেখেন সব সরিষার তেল কত রকমের আছে, যে অয়েলগুলো, মশলা। এটা হচ্ছে চিতই পিঠা, আর এটা হচ্ছে তেলের পিঠা। এই তেলের পিঠাগুলো খুব মজা লাগে আমার কাছে। হ্যাঁ চিতই পিঠাগুলো নরম হয়, আগের দিন নিয়েছিলাম আমরা, নরম ছিল ভালোই। এই যে নারকেলের পিঠাগুলো আগে এই দোকানতে আসতাম নিয়ে যেতাম, তো এখন আর আসাও হয় না, নেওয়াও হয় না। আমার এই নারকেলের পিঠাগুলো ভালো লাগে, খারাপ না। এগুলো হচ্ছে পরোটা, ওই যে দেখেন রেডিমেড পরোটা, সব রেডিমেড পরোটা দেখছেন। এই পরোটাগুলোর দাম আমার মনে হয় 2 4 6, জানি না পরোটার দাম তো দেখতে পাচ্ছি না। যাই হোক, এই যে পরোটাগুলো দেখাচ্ছি আপনাদের, দেখছেন এক একটা ব্র্যান্ডের পরোটা, এক এক কোম্পানির। ওই যে দেখছেন সব রেডিমেড বানানো। টাকা থাকলেই হবে, আসবেন রেডিমেড কিনে নেবেন, গরম করবেন, খেয়ে নেবেন। কষ্ট করে বানাবেন কেন? যাদের হাতে সময় আছে তারা কষ্ট করে বানাবে, যাদের সময় নাই তারা কিসের জন্য বানাবে বলেন? তো নারকেলের পিঠা যে কি বলতে চাচ্ছে এটা 3.95, আরে না, আমার তো মনে হচ্ছে আমি একটা নিব, আমি এটা নিয়ে নেবো, আমার এটা পছন্দ অনেক। আচ্ছা নারিকেল করে এর মধ্যে ছোট ছোট কি জানি, আগে তো বড় ছিল। এখানে কোনো ছাড় টাড় দিইনি, একটাই এত দাম, তো সমস্যা না, একটা নিয়ে যেতে হতো।
এই তো না, কিন্তু বইতেও কষ্ট। এই যে দেখেন শুকনা বড়ই, দেখছেন আজকা লেখা, এই যে শুকনা বড়ই। এই বড়ইগুলো দিয়ে আপনারা আচার বানাতে পারবেন। বাট হ্যাঁ, দাম কত?
যে দুইটা 3 ফোন আপনার।
ওকে 2টা 3 পাউন্ড, দেখছেন 1.5 পাউন্ড করে।
Really good আচার।
তো দেখছেন, আর আচারের জন্য ভালো। আর এই মানে বড়ইগুলো তো ময়লা থাকে না, সুন্দর ভিতরে অনেক। বহুত চোর এই এরিয়াতে, গ্রিন স্ট্রিটে যে এত চোর। আমার না মোবাইল পকেটে নিয়ে নিলে আমার যা করছে এই এরিয়াতে খুব। দেখেন দোকান থেকে 2টা অলিভ অয়েল তেল যে বড় বড় ড্রামে নিয়ে গেল, কত বড় সাহস। ও ধরে পুলিশই দেওয়া উচিত ছিল ধরতে পারলে।
क्या बोलता है? না না না, বরং পালিশ। কত বড় হ্যাঁ। নাম কি যাবে?
আগে তারা কি নিত। এই যে দেখেন এই তেল 2টা চুরি করে নিয়ে যাচ্ছিল একজন মা, একটা কালা মানুষ। এই তেল নিয়ে এখান থেকে দরজা থেকে দৌড় দিছে, তা পাইছে, ওরা ফেলে রেখে চলে গেছে, কিন্তু মানুষ পাওয়া যায়নি। কত বড় দেখছেন। এই যে দেখেন এখানে বিরিয়ানির মশলা টশলা সব আছে। এই যে দেখেন এখানে কি মাছ, এটা মাগুর মাছ নাকি? না না না, সব মাছ কেটে কেটে রাখছে। আর এগুলো দেখেন, হ্যাঁ এটা সবাই পছন্দ করে, এটা আমরাও পছন্দ করি।
মজা
বাট এটা খুলে এনেছে, এর মধ্যে খুল দেখছেন, খোলা শেষ, কিন্তু একটা নাই আর একটা আছে।
মজা।
এটা প্রাইস তো এখানে লেখা নেই, কিভাবে বুঝবো? এখানে সব ফ্রোজেন আছে, এই যে দেখেন কাবাব, সব কিছু দাম সহ সব লেখা আছে। আপনারা এসে রেডিমেড নিবেন আর খাবেন।
এই গ্রিন স্ট্রিটে অনেক চোর, অনেক চোর, সব দোকানে সব জায়গায় চোর যায়, কি যে অবস্থা। এই যে দেখেন এই চিংড়ি মাছগুলো একদম দেশি স্বাদ লাগে, 2 for 5 pound. যেখানে লেখা আছে 2 for 5 pound. সেমাইগুলোও আছে, সেমাইগুলোর দাম কত? 3 for 2 pound. Frozen অনেক খাবার এখানে। এই যে দেখেন সব দাম লেখা হয়েছে 2 for 12। এই যে এখানে লেখা আছে, এক একটা নিলেই হবে, দুইটা নিলেই 12 পাউন্ড 50 পেন্স। এই যে দেখেন কাবাব টাবাব কত কিছু। দেখেন চিংড়ি মাছ, সবগুলো চিংড়ি মাছ পরিষ্কার করা সুন্দর, দেখছেন? কিন্তু দাম কত? দাম হচ্ছে ওই সাইডে লাগা রাখছে 2 for 8 pound. এই যে এইগুলো, আর ওগুলো 2 for 8.50, 8 pound 50 pence. আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট দাম। আর এগুলো যে কি জিনিস? ও এগুলো ওই যে এক ধরনের পিঠা আছে না, ওই যে কি চুটকি সেমাই। ও এগুলো চুটকি সেমাই বলে, ওই যে আঙুল দিয়ে মনে হয় এরকম করে বানায় সেটা হচ্ছে। কিন্তু এর দাম কত? চুটকি সেমাইয়ের দাম কত? দাম তো লেখা দেখছি না, বুঝলাম না কত দাম। যাই হোক, ওখানে লেখা নেই, জিজ্ঞেস করার মতো লোক নাই। যাই হোক, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেন। এই যে দেখেন বাদাম 7 পাউন্ড 50, আলমন্ড, সব ধরনের বাদাম আছে এখানে। এই যে দেখেন এগুলো 9 পাউন্ড 50 ইচ প্যাকেট। এগুলো খেজুর, খোরমা খেজুর মনে হয়, 1 পাউন্ড 95 পেন্স। আসলে সব কিছু পাওয়া যায় দেখেন, আখের গুড়, মানে সব কিছু কি নাই। তো এত দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। যাই হোক, আপনাদের আর কত দেখাবো। এই যে দেখেন এখানে অনেক কিছু আছে। বুট, বুট আছে 2 for 3.50, তো ঠিক আছে। এই যে দেখেন কত বড় আড় মাছ।
Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।